ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, আমার রবের আদেশ যে যখন তুমি আমার হুকুমকে যখন মান্য করলা, হুকুম মান্য করার পরে তুমি তোমার জীবিকা নির্বাহের জন্য তুমি তুমি বিভিন্ন পথ তুমি অবলম্বন করবা। আমি আমার রবের নির্দেশে জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন পথ অবলম্বন করি, ব্যবসা বাণিজ্য করি, চাকরি করি। তবে আমার আকীদা বিশ্বাস হলো এই ব্যবসা আমাকে লস দিতে পারে না, এই ব্যবসা আমাকে লাভ দিতে পারে না। আমার লাভ এবং লস দেওয়ার মালিক একমাত্র কে? এটাই পার্থক্য।
আমরা মুসলিম, নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিই। আমাদের মাঝে এবং ইহুদি খ্রিস্টান বেঈমান যারা আছে তাদের মাঝে পার্থক্যটা কোথায়? উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, যারা আমরা ইমানদার আছি, মুসলিম আছি, তারা আমরা নিজেদের জীবিকা নির্বাহের জন্য ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, করি কি করি না? ঠিক তেমনি ভাবে যারা বেঈমান আছে, ইহুদি খ্রিস্টান আছে, তারাও তাদের জীবিকা নির্বাহের জন্য ব্যবসা বাণিজ্য করে, বিভিন্ন পেশায় তারাও করে। কিন্তু তাদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্যটা কোথায়? আপনি আমি মুসলিম, আপনি আমি অসুস্থ হলে সুস্থতার জন্য একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হই, হই কি হয় না? ঠিক তেমনি ভাবে যে একজন বেঈমান ইহুদি খ্রিস্টান, তারাও যখন অসুস্থ হয় তখন তারাও সুস্থতার জন্য একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়, হয় কি হয় না? তবে পার্থক্যটা কোথায়? আপনি আমি মুসলিম হয়ে যেই কাজটা করি, তারা অমুসলিম হয়েও সে কাজটাই করে, পার্থক্যটা কোথায়? একটু বোঝার চেষ্টা করে মুহতারাম হাজিরিন। আপনি আমি মুসলিম, আপনার আমার জীবিকা নির্বাহের জন্য ব্যবসা বাণিজ্যের প্রয়োজন পড়ে, চাকরির প্রয়োজন পড়ে, কৃষিকাজের প্রয়োজন পড়ে। যারা বেঈমান তাদেরও একই প্রয়োজন পড়ে। তবে পার্থক্যটা হলো, যারা বেঈমান তারা তারা তাদের জীবিকা নির্বাহের জন্য যেই ব্যবসা বাণিজ্য করে, তাদের তাদের বিশ্বাস হলো, তাদের আকীদা হলো যে আমি যেই ব্যবসা করি এই ব্যবসা আমাকে লাভ দেয়, এই ব্যবসাই আমাকে লস দেয়, এই ব্যবসাই আমার ভাগ্য পরিবর্তনের মালিক, সৃষ্টিকর্তা বলতে কোনো কেউ কেউ নাই। পক্ষান্তরে যারা আমরা ইমানদার আছি, মুসলিম আছি, আমাদের আকীদা বিশ্বাস হলো, আমরা বিশ্বাস করি যে না, এই ব্যবসা আমাকে লাভ দেওয়ার মালিক না, এই ব্যবসা আমাকে লস দেওয়ার মালিকও না। আমি তো ব্যবসা করি শুধুমাত্র আল্লাহ তাআলা আমাকে জীবিকা নির্বাহের জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আমার রবের আদেশ যে যখন তুমি আমার হুকুমকে যখন মান্য করলা, হুকুম মান্য করার পরে তুমি তোমার জীবিকা নির্বাহের জন্য তুমি তুমি বিভিন্ন পথ তুমি অবলম্বন করবা। আমি আমার রবের নির্দেশে জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন পথ অবলম্বন করি, ব্যবসা বাণিজ্য করি, চাকরি করি। তবে আমার আকীদা বিশ্বাস হলো এই ব্যবসা আমাকে লস দিতে পারে না, এই ব্যবসা আমাকে লাভ দিতে পারে না। আমার লাভ এবং লস দেওয়ার মালিক একমাত্র কে? এটাই পার্থক্য। আপনি আমি মুসলিম, আমরা মুসলিম, আর যারা অমুসলিম, আপনার আমার মাঝে, আমাদের মাঝে এবং তাদের মাঝে পার্থক্য এইটাই যে আমাদের আকীদা বিশ্বাস স্রষ্টা বলতে একজন আছে। ঠিক তেমনই ভাবে আপনি আমি অসুস্থ হলে ডাক্তারের শরণাপন্ন হই, তারাও অসুস্থ হলে ডাক্তারের শরণাপন্ন হয়। কিন্তু তাদের আকীদা বিশ্বাস হলো যে আমি এই যে ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার আমাকে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন, বিভিন্ন ঔষধ দিচ্ছেন যে এই ঔষধটা অমুক সময় খাবে, এই ওষুধটা অমুক সময় খাবে। তাদের আকীদা বিশ্বাস হলো ডাক্তারের শরণাপন্ন হয়ে আমি তার কাছ থেকে যে পরামর্শ নিয়ে চলছি, আমার এই ঔষধই আমাকে সুস্থতা দেবে, আমার এই ঔষধই আমাকে সুস্থ করার মালিক। পক্ষান্তরে যারা আমরা মুসলিম আছি, আমাদের আকীদা বিশ্বাস যে না, শুধু এই ঔষধ আমাকে শুধু এই ঔষধ আমাকে অসুস্থতা থেকে মুক্তি দিতে পারে না, বরং আমাকে অসুস্থতা থেকে মুক্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এটাই মুসলিম এবং অমুসলিমদের মাঝে পার্থক্য।